হরিনা সংলগ্ন মনো নদীর উপর অর্ধসমাপ্ত ব্রিজটি পরিদর্শন করলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সোমবার বিকেলে হরিনা মনো নদীর উপর অর্ধসমাপ্ত বৃষ্টি পরিদর্শন করেন তিনি নদীর উপর দিয়ে চালিতাছড়ি এলাকার জনগণের চলাচলের একমাত্র সম্বল লুহার ফিড ফুট ব্রিজ সম্প্রতি বন্যায় ভেসে যায় লুহার ব্রিজটি প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে পাশের অর্ধসমাপ্ত লুহার ব্রিজ দিয়ে চলাচলে বাধ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষ এই ব্রিজটি অতি দ্রুত সম্প্রসারণের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা সরকার জিতেন্দ্র চৌধুরী শুরুতে আমাদের সময়েতে কাজটা তখন মানে দ্রুত শুরু করা যায়নি সাইট নিয়ে ছিল তো সাইট নিয়ে ইয়ে করার পর যখন কাজ শুরু হয় বা ডিস টাইম এখানে সরকার চলে আসে বিজেপি সরকার কিন্তু একদিন লাগার কথা না কিন্তু কাজে গাফিলতির কারণে আজকে প্রায় নয় দশ বছর অর্থাৎ আমাদের সময় তো এরকম করে সাইটের জন্য এটা আটকে ছিল প্রায় দু তিন বছর এখন ছ বছর পার হয়ে যাচ্ছে হচ্ছে না সেদিন বিলোনিয়াতে একটা রিভিউ মিটিংয়ে এর থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আগে এটাকে করে দাও এখন তো জিজ্ঞাসা করলাম শ্রমিকদের সাথে তারা সন্দেহ প্রকাশ করছে যাই হোক আমি দেখেছি কথা বলবো এবং তারায় খোঁজ দেব যাতে তাড়াতাড়ি হয় কেননা এই এলাকার মানুষের খুবই দুর্ভোগ হচ্ছে ওই এলাকা থেকে যারা কৃষিজীবী তাদের ফসল বাজার যাতে করতে হয় এই শান্তির বাজারে তারপরে বহু ছাত্রছাত্রী আছে এখানকার গার্লস স্কুলে তারপর হরিনা হায়ার সেকেন্ডারি স্কুলে লেখাপড়া করে কলেজে যায় কাজে এটা না হওয়া অত্যন্ত এই এলাকা লোকের আগে একটা পুল ছিল আমাদের সঙ্গেটা হয়েছিল এটা এইবারের এই ফ্লাডে সম্পূর্ণ মানে নষ্ট হয়ে গেছে কাজে সব মিলিয়ে একটা চরম দুর্ভোগ এটা যত দ্রুত সম্ভব এটা এই ব্রিজের কাজ সম্পন্ন হওয়া দরকার চেষ্টা করছি